চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি থাকবেন সাকিব-তামিম? যা বলছে বিসিবি। মাঠে চলছে বিপিএল। দেশে ক্রিকেটের বড় মুখেদের অন্যতম সাকিব আল হাসান নেই এই আসরে। সামনে চ্যাম্পিয়ন্স ট্রফির বৈশ্বিক আসর। তার আগে দেশি ক্রিকেটারদের জন্য নিজেদের ঝালিয়ে নেওয়ার মঞ্চ এবারের বিপিএল। তবে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে আলো ঝলমলে আসরেই নেই সাকিব। এবং একই সময়ে তিনি নাম লিখিয়েছেন বুড়োদের লিজেন্ডস। কিন্তু এরপর থেকে জাতীয় দলের হয়ে খেলেননি। কাগজে কলমে অবসর না নিলেও তামিম ইকবাল জাতীয় দলেরও কেউ নন। এর মাঝেই একই মাঝে সাবেক পাকিস্তানি ক্রিকেটার শহিদ আফ্রিদি ভিডিওতে বলেছেন, জাতীয় দলের অধ্যায় শেষ তার জন্য। আর এসব ইস্যুই বাংলাদেশ ক্রিকেটের ভক্ত সমর্থকদের মাঝে উসকে দিয়েছে প্রশ্ন।